সীমান্ত শহর লালগোলা মেতে উঠল বইমেলা এবং পুষ্প প্রদর্শনীতে। মঙ্গলবার একাদশতম লালগোলা বইমেলার উদ্বোধন করলেন মুর্শিদাবাদ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজপ্রীত সিং। উপস্থিত ছিলেন ভগবানগোলার এসডিপিও ডক্টর উত্তম গড়াই থেকে শুরু করে লালগোলার ওসি। বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মেলালেন বিধায়ক মোহাম্মদ আলী। বইমেলা হয়ে উঠল রাজনৈতিক মিলন মেলাও। দেখা গেল সিপিএম নেত্রী, ব্লক কংগ্রেস সভাপতি থেকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সকলে হাতে হাত মিলিয়ে উৎসব উদযাপনে সামিল হয়েছেন। বইমেলা চলবে ১৯ জানুয়ারি পর্যন্ত। প্রথম দিনেই স্থানীয় বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের পরিবেশিত রায়বেশে নজর কেড়েছে। প্রতিদিনই থাকবে রকমারি সাংস্কৃতিক অনুষ্ঠান। গত কয়েকবারই প্রশংসা কুড়িয়েছে সুবর্ণরেখার প্রোডাকশন। এবার ভূষন্ডির মাঠ কেমন হয় দেখার প্রতীক্ষায় লালগোলাবাসী।
১১তম বইমেলা, আমার গলাটা ভেঙে গেছে ঠান্ডাতে। তো ১১তম বইমেলার আজকে উদ্বোধন হলো, অ্যাডিশনাল এসপি সাহেব উদ্বোধন করলেন। র্যালি হয়েছে। র্যালি ১০ বছরে যেভাবে র্যালিটা হয়েছিল, যে পরিমাণ ছাত্র ছাত্রী থাকতো, এবার সব রেকর্ড ভেঙে দিয়ে ১১ ১০ বছরে এত বড় র্যালি হয়নি, এবার হলো। এবং এই বইমেলাতে একটা গ্রামের যে স্কুলগুলো আছে, সেই স্কুলগুলোর অংশগ্রহণ মানে ভাবাই যায় না। আমরা ১০ বছরে পাইনি, এবার যা পেলাম তার জন্যই র্যালিটা যখন বেরোলো, পিছন দিকে যে র্যালির অংশটা স্কুল মাঠের সামনেই ছিল। আজকে ছিলেন অ্যাডিশনাল এসপি ছিলেন, এসডিপিও ভরংলা ছিলেন, ছিলেন আমাদের থানার বড়বাবু, সিআই সাহেব ছিলেন, ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম ছিলেন, গার্লস স্কুলের হেডমিস্ট্রেস ছিলেন, বেশ কয়েকজন প্রধানও ছিলেন। আর যাদের নামে আমরা মঞ্চগুলো প্রত্যেক বছর উৎসর্গ করি, যারা মারা গেছেন তাদের পরিবারের পক্ষ থেকেও ছিলেন।
বইমেলা ২০১৪-তে শুরু হয়েছিল। তৎকালীন লালগোলা থানার আইসি ছিলেন জামালবাবু, জামালউদ্দিন মণ্ডল। সেই সময় লালবাগের একটা মেলা কমিটি চাঁদা নিতে আসে, তখন তার মধ্যে করে যে ক্রিয়া করে যে লালগোলায় কেন বইমেলা নয়, লালগোলায় নাট্যদল, স্বেচ্ছাসেবী সংগঠন, কবিতা আবৃত্তি এসব চর্চা হয়, তারপর নাচের স্কুল। এইদিকে তিনি মুগ্ধ হয়ে বলেন যে লালগোলাতে পুলিশের উদ্যোগে কিছু ভালো মানুষ নিয়ে একটা বইমেলা শুরু হোক। সেই নিয়ে বইমেলা শুরু হওয়া। বিভিন্ন রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধি যারা কালচারাল তাদেরকে ডাকেন, যেমন কংগ্রেসের প্রতিনিধি আছেন, সিপিএমের আছেন, তৃণমূলের তৎকালীন যুব সভাপতি ছিলেন। এই নিয়ে শুরু হওয়া পথ চলা। সেই নিয়ে এই বইমেলা মূলত বার্তা দেওয়ার ছিল, এটা আমাদের প্রান্তিক মানে লালগোলা সীমান্তবর্তী এলাকা, শুধু চোরাচালানই হয়, তো লালগোলায় কী হয় তারা বইমেলা করে দেখা যাক, সেই নিয়ে বইমেলা শুরু। এবার ১১ বছর হলো। আজকে এসপি সাহেব আসতে পারেননি, অ্যাডিশনাল সাহেব এসপি সাহেব এসে উদ্বোধন করলেন।
আচ্ছা, পুলিশ তো অনেক জায়গায় শুরু করেছিল, বন্ধ হয়ে গেছে।
জায়গায় আপনাদেরটা এখনো রয়েছে।
হ্যাঁ, আমাদের ঐক্যবদ্ধতা অনেকটা প্রথম দিকে যা ছিল এখনও শতটা না থাকলে থেকে গেছে। বইমেলাটাও চলছে। হ্যাঁ, নওদায় হয়েছিল, আপনার সাগরদিঘিতে হয়েছিল, সেইটা কী কারণে বন্ধ হয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু সেখানে শুরু হয়েছিল এবং বন্ধ হয়ে গেছিলো। আমাদেরটা এখনও নিয়মিত চলছে।
আগামীতে আপনারা চালিয়ে যাবেন এভাবেই?
হ্যাঁ, এরকম তো প্রত্যাশা আছেই।
এই যে আপনাদের এখন ব্যবস্থাপনা কীরকম রয়েছে এবারে, এবছর কীরকম ব্যবস্থাপনা?
ব্যবস্থাপনা বলতে বইয়ের স্টল আছে 18টা, আর খাবার স্টল আছে, মানে খাওয়ার এবং কমার্শিয়াল স্টল বিভিন্ন স্কুলের আছে, কম্পিউটারের দোকান আছে, কিছু স্কুলের মানে স্টল এগ্রিকালচারে আছে, ব্লকের এডিও এ আছে, এ মোট 60খানা স্টল আছে।
স্টল কটি আছে?
কতদিন চলবে এই মেলা?
আপনার আজকে থেকে 19 তারিখ, মানে আজকে 14 জানুয়ারি, 19শে জানুয়ারি শেষ হবে।
এবারে কি জেলা আইনি সহায়তা কেন্দ্র একটা স্টল?
হ্যাঁ, তারা কালকে চিঠি করেছিলেন, তো সম্ভবত কালকে থেকে তাদের স্টলটা চালু হবে। আমার নাম রতন ঘোষ।
আচ্ছা, এই যে আপনার
থেকে আগত রবি তীর্থের সঙ্গীত থাকবে।
মুর্শিদাবাদ পুলিশ লালগোলা বইমেলা কমিটির সাথে মিলিয়ে প্রতি বছর এই বইমেলা অর্গানাইজ করে।
আর আছে প্রথম দিনের নাটক আলতাফ।
এই বছর এই বইমেলা 14 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত এমএন একাডেমিতে শুরু হয়েছে।
ঘোষণা বিভিন্ন অনুষ্ঠানের আমরা করতে থাকব।
আমি সবই লালগোলার মানুষকে বলছি কি আপনারা সবাই পার্টিসিপেট করুন।
তার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, সহযোগিতার হাত বাড়িয়ে দিন লালগোলার বইমেলাকে।
বইমেলা মানে জ্ঞান, বইমেলা মানে আনন্দের জায়গা। আমি সবাইকে বই পড়তে, বই থেকে শিখতে এবং বইকে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ করতে অনুরোধ করছি।
আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, কমপক্ষে একটি করে বই অন্তত কিনে নিয়ে বাড়ি ফিরুন। বাচ্চাদের হাতে তুলে দিন বই, কারণ বইয়ের মতো বন্ধু হয় না।
আমি আশা করি মুর্শিদাবাদ পুলিশ আপনার সহযোগিতা নিয়ে লালগোলাকে ওর এগিয়ে নিয়ে যাবে।
লালগোলা বইমেলা কমিটির পক্ষ থেকে বিভিন্ন স্টল যারা দিয়েছেন, বিভিন্নভাবে যারা সাহায্য করেছেন, তাদের প্রত্যেককে আমরা
ধন্যবাদ।
11তম লালগোলা বইমেলার স্মরণিকা প্রকাশ হলো।
হ্যাঁ,
11তম বইমেলার লালগোলার 11তম বর্ষের স্মরণিকা। আমরা
এবছর আমাদের থিম পাহাড়। স্যার দেখুন, প্রচ্ছদে অসাধারণ প্রচ্ছদ শিল্পী এঁকেছেন পাহাড়। আমরা বিভিন্ন আঙ্গিকে তুলে ধরার চেষ্টা করছি পাহাড়, পাহাড়ের মানুষ, তাদের সরলতা। 6 দিন ধরে চলবে এই বইমেলা। তার শুভ সূচনার উদ্বোধনী অনুষ্ঠান স্মরণিকা প্রকাশ আপনারা উপভোগ করলেন।
এবার আমরা যাব।
আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ করতে অনুরোধ করছি। মুর্শিদাবাদ পুলিশ পক্ষ থেকে বলতে চাই যে আমরা আপনার সাথেই আছি এবং থাকবো। এসডিপি সাহেব বসে আছেন, সিআই সাহেব বসে আছেন, ওসি সাহেব লালগোলাকে একটি ভালো জায়গায় নিয়ে এসছেন। আমি আশা করি আপনাদের সহযোগিতা নিয়ে আমরা লালগোলাকে ওর এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।